চিংড়ি বড়টি কত? বড়টি কত? কত?
কথাতেই কিন্তু আছে মাছে ভাতে বাঙালি। এটা অত্যন্ত প্রচলিত একটা প্রবাদ বাক্য আমাদের বাঙালিদের।
ওই যে গলদা এডি না?
তো এটা পাঠ্য বই থেকে শুরু করে আমরা বই খাতায় যেমন এটা পড়ছি, তেমনই কিন্তু বাস্তব জীবনেও এটার মানে খুব বেশি প্রচলন দেখা যায়।
গলদা নাই
তো মাছ ভাত এই সমস্ত মানে সাধারণ খাবার দাবার যেগুলো আমরা বাঙালিরা মূলত আমাদের প্রধান খাদ্য, এগুলা খেয়ে বেঁচে থাকি। তো এগুলা ছাড়া কিন্তু আমাদের বাঙালিদের চিন্তাই করা যায় না। তো যাই হোক, আজকে কিন্তু একটা মাছের বাজার থেকে আপনাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ব্লগটা দেখতে আসলেন, তো আপনাদের অনেক শুভেচ্ছা জানাই। আশা করি আমাদের স্থানীয় জনপদ, এরকম নিত্যদিনের বিভিন্ন বিষয়, আমাদের বিভিন্ন লোকেশন, এ সমস্ত আমার চ্যানেলে গিয়ে ঘুরে দেখলে আপনাদের ভালো লাগবে। তো তেমনই কিন্তু আজকে সুন্দর একটা ব্লগ হতে চলেছে। এই লোকেশনটা কোথায় সেটা আপনারা জানতে পারবেন।
বড় তেলাপিয়া কত?
আর যারা নতুন দর্শক আছেন, প্লাস হয়তো আগের ব্লগটা দেখেন নাই, গত ব্লগে আমি এই ব্লগেরই প্রথম পার্টটা শেয়ার করেছি।
বড় তেলাপিয়া না
আমাদের এখানে স্থানীয় একটা বাজারের খুব সুন্দর একটা গ্রামীণ বাজার পুরোটা শেয়ার করেছি।
অনেক আগে এটা আমরা উড়াই লয়ে যাই।
তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে দেন, তাহলে আমাদের এই সমস্ত কালচার আরও বেশি মানুষজন দেখতে পায় আর কি, ইউটিউব বা ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
ভাই কত রাখবেন?
তো চলেন চোখ রাখি আজকের ব্লগে।
দুইশো টাকা। একটাই কি এক কেজি হয়? দুইশো টাকা হলে একটা দেন। ছোট কোনটা, ওই সাইজের? ওইটা? এটা থেকে পাঙ্গাস কত? নাকি পাঙ্গাসেরও দাম বেশি? এ পাঙ্গাস কেজি কত?
মাছের বাজার নিয়ে আমার অনুভূতি যদি বলি তাহলে এভাবে বলতে হয়, মাছের বাজার এটা মনে করলেই আমার যেটা প্রথমে মনে হয় যে ছোট থেকে সবাই তো আমরা কম বেশ হয়তো আব্বা, বড় ভাই, মানে সংসারে আর কি যারা গার্জিয়ান আছে তাদের হাত ধরে হয়তো বাজার করতে শিখি আমরা ছেলেরা ধীরে ধীরে।
না, তেলাপিয়া বড় সাইজ হইব কিন্তু ভাই দুইশো রাখতা না?
তো তারপরেও মানে সব কিছু হয়তো বাজারে গিয়ে তরি তরকারি এটা সেটা কেনাকাটা করে ফেললেও মানে মাছ কেনার বিষয়টা যখন আসে তখন মানে একটু মানে ভিতরে একটু ভয় ভয় করে।
একটা নেও। ভাই একটা দাও।
মানে মাছের বিষয়টা এরকমই যে দেখে শুনে বুঝে কিনতে হয়। তো এটা একদম শুরুতে ছোট থেকে যখন বাজার করা শুরু করি, ক্লাস ফাইভ সিক্স এরকম থেকে হয়তো মানে বাজারে যাওয়া শুরু করি, তখন যেরকম মনে হতো এখন অনেকটা হয়তো মানে কিছুটা বুঝি আবার বুঝি না।
কত হয়েছে ওজন?
<chuckles> তারপরেও মনে হয় যে এখনো মনে হয় যে মাছটা কিভাবে কিনবো বা ভালো হবে কিনা বা খারাপ হবে কিনা।
সাতটার দিকে নিয়ে আসো।
বা বাজারে গেলেও কিন্তু দেখবেন যতই আমাদের মধ্যবয়স্ক লোকজন বা বয়স্ক লোকজন সবাই একটু চিন্তা করে বুঝে শুনে মাছটা কেনার চেষ্টা করে। তো এক্ষেত্রে অনেকে আছে যারা ময়মুরব্বী, আগের দিনে এগুলা বেশি ছিল, তারা মাছ চিনতো, ভালো মাছ কিনতে পারতো। আসলে ভালো বাজার করতে পারা এটাও কিন্তু অনেক বড় একটা বিষয়। তো যাই হোক, এখানে আমরা তেলাপিয়া মাছ দেখতেছিলাম, বড় বড় তেলাপিয়া ছিল এগুলা, আর পাঙাশ ছিল। তো এগুলা তো আমাদের কমন মাছ, যেহেতু দ্রব্যমূল্যের দাম বেশি আর এগুলা এমনিতেও আমরা খাই বেশি, আমাদের ভালোও লাগে। পাঙাশ এগুলো তো আমাদের জাতীয় মাছ বলা যায় এমনিতে। তো যাই হোক, এখানে পাঙ্গাস নেওয়া হইলো, সরি পাঙ্গাস নেই নাই, পাঙ্গাস নিতে গেছিলাম, তেলাপিয়া নিলাম, তারপরে পাঙ্গাস সম্ভবত বাসায় ছিল। তো যাই হোক, দুইশো টাকা কেজি বা এখন একশো ষাট সত্তর, কোনো জায়গায় আশি এরকম। তো এই হচ্ছে একটা খুব সুন্দর একটা মাছের বাজার। ও, আপনাদেরকে তো এই ভ্লগের লোকেশনটা বলি নাই, আসলে গত ভ্লগের পরের পার্ট তো এটা, তো আপনারা গত ভ্লগ দেখে আসতে পারেন। এটা হচ্ছে আপনারা বর্তমানে আমার সাথে আছেন বাংলাদেশের নরসিংদী জেলা, নরসিংদী জেলা শহরের পাশে খুব সুন্দর একটা গ্রাম হাজীপুর ইউনিয়নের, এখানে বাদুয়ারচর গ্রাম বলে, বাদুয়ারচর রেলগেট বাজার, আমরা স্থানীয়ভাবে বলি গেট বাজার।
ছোট এই নলা
তো গেট বাজারে আমরা এই মাছের বাজারের অংশটাতে এখন আছি। আর গত ব্লগেও আমি আপনাদেরকে বলেছি এই মাছের বাজারের অংশটা প্রথমে আগে ভিতরের দিকে ছিল, আর এখন কিন্তু একদম মেইন রাস্তার সাথে আর কি এখানে নিয়ে আসছে।
কেজি কত? কেজি কত?
আরশিনগর থেকে রায়পুরা রোড যেটা, যারা নরসিংদী বা এদিকের মানুষজন আছেন তারা চিনতে পারবেন।
আচ্ছা একটু ছোট নাই, মিডিয়াম?
তো আমরা বেশ কিছু মাছ দেখলাম, প্রথম থেকে চিংড়ি মাছ দেখলাম, তারপর অন্যান্য কিছু ওই যে পুঁটি বা ট্যাংরা এ সমস্ত মাছ দেখলাম। তো আজকে একটু বড় মাছগুলা নিতে চাচ্ছি একটা বাসায় একটু মেহমানদারির জন্য। তো বেশ কিছু মাছ এখানে দেখতে পাচ্ছিলাম।
এটা
আসলে সকালবেলার বাজারে পুরোটাই মানে ফ্রেশ পাওয়া যায়। তো দেখতে থাকেন ব্লগটা।
আচ্ছা এটা মাপ দেন, এটা মাপেন।
আমি মোটামুটি মাছের বাজারটা শেয়ার করে এখানে আমাদের রায়পুরা রোড আছে, তারপর এখানে এই রোডটা স্থানীয় জনপদ, সেটাও একটু শেয়ার করব। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
কত কয়?
এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা চারশো।
বেশি ছোট লাগে ভাই, সাতশো বেশি হয়ে যায়।
আরে নিলে এটা আমি আপনার কই, নিলে খাওয়ার মতো নিলে এটা গ্যারান্টি দিব, খাওয়ার খুব তেল।
আচ্ছা রাখবেন কত সেটা বলেন।
এটা ছয়শো পঞ্চাশ, একের মাছ দুইটা কেজি হয়, দুই কেজি দিয়ে দেবো।
এই যে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় মাছ ইলিশ মাছ।
পাঁচশো, পাঁচশো চল্লিশ।
তো এখান থেকে অল্প করে ইলিশ মাছ নেওয়া হইলো, মানে মিডিয়াম সাইজের, মিডিয়ামের চেয়ে একটু ছোট বা বড় এরকম। তো যেহেতু আরও কয়েক পদের মাছ নেওয়া হচ্ছে, তো তার জন্য এখান থেকে ইলিশ মাছ নেওয়া হলো। আর কত মাছ দেখলাম না আসলে ভিডিওতে, পরবর্তীতে আমি ভিডিওটা দেখছি এবং ভয়েস ওভারে আপনাদের সাথে কথা বলছি, তো কত রকমের মাছ দেখলাম। হ্যাঁ, এভাবে কিন্তু কখনো খেয়াল করে দেখি নাই। বাজারে যাই, বাজার করে চলে আসি। কত রকমের মাছ দেখলাম, ওই চিংড়ি মাছ, তারপর পাঙ্গাস, তেলাপিয়া, ছোট ছোট আমাদের কি বলে ওইটাকে, ট্যাংরা, কই, তারপর শিং, মাগুর এক ঝলকে।
এই লাল গুলি এটি কি মাছ? হ্যাঁ, কার্পো।
আবার এখানে বড় মাছ, মানে ওনার কাছে সব বড় মাছ।
দাম কেমন এগুলা?
তো এখানে এই যে কি রঙিন রঙিন এগুলা কি মাছ জানি না, এগুলার নাম জানি না। দেখছেন, আমরা কিন্তু সব মাছের নাম জানি না আসলে। তো সরপুঁটি আছে। আসলে আমরা ওই জেনারেশন, মানে খুব বেশি পুরাতনও না, আবার খুব বেশি নতুনও না, মানে আমরা তাও কিছু জানি এই জেনারেশন।
আট টাকা।
আর এখনকার পরবর্তী জেনারেশন কিন্তু এই যে আমাদের ঐতিহ্য মাছের নামগুলোও মানে ঠিকমতো জানে না।
রাখবেন এটা?
তো যাই হোক, এই যে ঐতিহ্যর কথা বলতে বলতে এখানে চলে আসলাম এই যে নরসিংদীর বিখ্যাত কলা, নরসিংদী কলার জন্য বিখ্যাত।
হ্যাঁ, আট টাকা পিস। কেমনে? আমরা তো বাজার থেকেই আপনার নেতালি, এটা সাগর কলা না?
এই যে ওনার কাছে এখানে এক ফানা কলা পড়ে আছে।
কয়টা আছে?
তো নরসিংদী কলার দেশে কলা কেনাটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এটা তো সাগর কলা আমি বলতেছি ওনাকে, তো উনি বলতেছে যে এটা নেতালি।
হ্যাঁ,
আমি কই নেতালি আবার কোনটা, ভালো হবে নাকি?
রাখবেন কত? কত টাকা রাখবেন?
তো উনি বলতেছে যে সাগর কলারই, মানে একটা আছে দেশি সাগর কলা আর একটা নেতালি, তো খুব ভালো হবে এই সেই।
কত টাকা আসে?
তো যাই হোক, আসলে আমার এখন বিষয়টা যেটা মজা লাগতেছে, আমি তো ভিডিওটা পরে এডিট করতেছি এবং পরে আপনাদের সাথে পাবলিশ করি, পরে আপনারা ভিডিওটা পান।
হ্যাঁ,
তো এখানে পুরো বাজারে আমাদের যে বাঙালির ঐতিহ্য সংস্কৃতির মধ্যে এটাও একটা অন্যতম বিষয় যে এই যে বিক্রেতা ভাই, আঙ্কেল, যাই হোক সবাই আছে, ওনাদের কথা বলার স্টাইলটা যে এটা নেন খুব ভালো হবে, খুব ভালো, এই সেই, মানে আসলে বিষয়টা মজা লাগে।
এই যে টাকাটা।
তো যাই হোক, এখানে অবশ্যই ওনাদের একটা বিজনেস স্ট্র্যাটেজি থাকে, প্লাস পাশাপাশি অনেস্টিও থাকে অবশ্যই, ব্যবসা তা নাহলে এমনি হয় না। তো এই যে কলা একটা ঝুলাই দিল, নিয়ে নিলাম। আর দেখেন এই যে একদম কিন্তু ওনারা ওনারা রাস্তার পাশে বসছে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের রায়পুরা রোড।
Narsingdi Arshinagar to Raipura road যেটা, এটা তো এখনও রায়পুরা কিন্তু এই রোড দিয়ে যায় আর কি, এটা কিন্তু রায়পুরা না, এটা হাজীপুর ইউনিয়ন, তো রায়পুরা রোড বলা হয়। তো তারপর কিছু সবজি তরকারি দেখতেছিলাম, খুব ফ্রেশ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেহেতু ভিডিওতে নিচ্ছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। কচু, লাউ, মানে কি নাই, সব কিছু আছে আসলে। আসলে ভিডিওটা যখন পরবর্তীতে আমি নিজে দেখছি আমার কাছেও কিন্তু খুব ভালো লাগছে, মানে একটা চোখের আরাম, চোখের শান্তি। এগুলাই হচ্ছে আসলে আমাদের বাঙালি, আমাদের ঐতিহ্য সংস্কৃতি, বাজার ঘাট এগুলাই তো। তো এই যে এটা হচ্ছে রায়পুরা রোড, এই যে দেখেন এই হচ্ছে রায়পুরা রোড। সামনেই কিন্তু ওই যে এদিকটাতে মাছের বাজারটা নিয়ে আসছে, আর ওই দিকটা থেকে প্রথমে ঢুকছিলাম। এই যে দেখেন, এই যে এদিকে গেলে সোজা রায়পুরা, আর এই যে এদিকে গেলে সোজা নরসিংদী। যাই হোক, অল্প কিছু তরিতরকারি নেওয়ার পরে আমরা মোটামুটি বাজার কমপ্লিট করে ফেললাম। আজকে মূলত মাছের বাজার করলাম, নানান পদের মাছ নিলাম, আপনারা দেখতেই পেলেন। আর তারপরে এই যে রাস্তাটা ধরে আমরা অটোতে উঠে যাচ্ছি এখন, এবং নরসিংদী শহরের উদ্দেশ্যে এখন চলে যাব। এটা হচ্ছে আমাদের নরসিংদী শহরের একদম পাশে, যেমনটা আপনাদের আগেও বললাম। এটা একটা এই যে রেল গেট, এখানে বাদুয়ারচর রেল গেট, এই যে এখানে বাদুয়ারচর রেল গেট, এবং এই যে বাজার ফেলে রেখে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে সামনে ব্রিজ এরিয়া, পুরানপাড়া ব্রিজ, খুব সুন্দর পরিবেশ আশেপাশে, আশেপাশে পুরোটা এলাকা দেখতে দেখতে চলেন আমরা আজকের ব্লগটা আপাতত বিদায় নিই। তো যাই হোক, তারপরেও আরও কিছু বলার থাকে। তখন আপনাদেরকে মাছের বাজারের প্রসঙ্গে একটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম এরা অনেকেই আসলে মাছ চেনে না, মাছের নাম জানে না, বলতেই পারে না যে অনেক কমন কমন মাছ কিন্তু মাছের নাম জানে না, বা আমাদের বন্ধুবান্ধব অনেকেই হয়তো চেনে না, জানে না। আসলে সবার পারিবারিকভাবেও এখন যেরকম কালচারে মানুষজন বড় হয় সম্ভব হয় না। তো যাই হোক, যেহেতু আমাদের অরিজিন, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমাদের ঐতিহ্য সংস্কৃতি এগুলা কিন্তু আমাদের জানতেই হয়। এগুলা বিলুপ্ত প্রায় ওরকম করে ফেললে আসলে চলে না। তো এখানে অনেকেই আমার ভিডিও ছোট বড় অনেকেই দেখেন, তো এটা চেষ্টা করবেন পরবর্তী প্রজন্মকে এটা জানানোর জন্য।
বা আমরা যে জেনারেশনের, আমরাও যে সব জানি তা কিন্তু না। ওই যে বললাম, আমরা না অনেক পুরাতন না অনেক নতুন আধুনিক হতে পেরেছি। তো আমাদেরও অনেক কিছু অজানা রয়েছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের আসলে জানার শেখার শেষ নাই। তো আজকে অন্যরকম একটা ভ্লগ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করলাম, কারণ আমার চ্যানেলে আমি আগে এরকম মানে বাজার, গ্রামীণ বাজার অথবা মাছের এরকম বিষয় নিয়ে আপনাদের সাথে ভ্লগ শেয়ার করি নাই। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার অনুভূতি, আপনি কোথায় বসে আমার ভিডিও দেখলেন, কোন জায়গা থেকে, দেশে বা প্রবাসে। আর বাজার করা নিয়ে বা বাজারের স্মৃতি নিয়ে কোনো স্মৃতি থাকলে কমেন্ট করে জানাবেন, লাইক করে দিতে পারেন আমাদের এই কৃষ্টি কালচার যাতে আরও মানুষজন দেখতে পারে। আর অবশ্যই এখানে ভিডিওর নিচে ডিসক্রিপশনে আপনারা ফেসবুক লিঙ্ক পেয়ে যাবেন, আমার ফেসবুক পেজ Landloper Shoishob, সেখানে ফলো করে দেবেন, লাইক করে দিবেন। সেখানে আসলে অনেক ইনস্ট্যান্ট পোস্ট আপনারা পেয়ে যাবেন, নরসিংদী শহরের বিভিন্ন আপডেট, ছবিসহ পোস্ট বা সুন্দর লোকেশনের দৃশ্য, বিভিন্ন কিছু আসলে। তো সেখানেও ভিডিওগুলো দেখতে পারেন বা এখানেও দেখতে পারেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সর্বোপরি দেশের জন্য দোয়া করবেন। আর যে যে নিজের জায়গা থেকে মানে দেশের জন্য একটু ভালোবাসা অবশ্যই রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।